মমতা ব্যানার্জি আজে বাজে কথা বলে। একটা প্রবাদ ছিল না, ছাগলে কিনা খায়। মমতা ব্যানার্জি সব কথার উত্তর দেওয়ার জন্য আমি নেই, মানুষ উত্তর দেবে। মমতা ব্যানার্জি ধরা পড়ে যাচ্ছে। উনি বাংলা ভাষার উপরে যে আক্রমণ, বাংলা ভাষার মানুষকে বাংলাদেশি বলে চিহ্নিত করা, এগুলোর মাধ্যমে যখন বাংলার মৃত্যু, বাংলা ভাষী মানুষের মৃত্যু পরোয়ানা ঘোষণা করা হয়েছে দু হাজার তিন সাল নাগরিকত্ব সংশোধনী আইন, উনি তখন এনডিএ সরকারের মন্ত্রী, আপত্তি করেছিলেন? উনি যখন দিল্লিতে এমপি, মন্ত্রী, বাজপেয়ী সরকার, বাংলা ভাষায় কথা বলার জন্য দিল্লি, মহারাষ্ট্র মানুষকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, কোনোদিন রাস্তা দাঁড়িয়েছেন? কোনোদিন রাস্তা দাঁড়াননি। এখন বিভিন্ন রাজ্যে যে অসভ্যতাটা হচ্ছে, ওনার কাজ ছিল রাস্তায় দাঁড়িয়ে চেঁচামেচি করা না, ওনার কাজ ছিল সেই সরকারগুলোর সঙ্গে যোগাযোগ করা প্রশাসনিক, উনি করেননি। আরে যে জগদীপ ধনখড়, যার বিরুদ্ধে মমতার এত রাগ, নাকি নাকি তাকে উপরাষ্ট্রপতি করতে হবে বলে দার্জিলিংয়ে গিয়ে গোপনে বৈঠক করতে পারলেন হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে, এখন উনি কোথায়? এখন কেন প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছেন না? রাস্তায় দাঁড়িয়ে এই কথাগুলো বলছেন, এটা নাটক করার জন্য, লোক দেখানোর জন্য। মানুষ দিল্লির ফরমান মানবে না, বাংলার মানুষ মানবে না।
হিমন্ত বিশ্ব শর্মা বলছে যারা মাতৃভাষা বাংলা বাংলা লিখবে তাদেরকে বাংলাদেশ হিসেবে চিহ্নিত করতে সুবিধা হবে।
যারা মাতৃভাষা বাংলা তাদের বাংলাদেশি বলে চিহ্নিত করতে সুবিধা হবে, কে বলছে? হিমন্ত বিশ্ব শর্মা। আর ওই হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে বসেই জগদীপ ধনখড়কে উপরাষ্ট্রপতি করার ছক করেছিলেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে উত্তর জিজ্ঞেস করুন।
মুখ্যমন্ত্রী বলছে বাংলায় আমরা চল্লিশ শতাংশ বেকারত্বের হার কমিয়েছি।
মুখ্যমন্ত্রীর কথার উত্তর দিলে না হয়, যিনি বলছেন তার মাথাটা গন্ডগোল হয়ে যাবে, নাহলে আমাদের মাথা গন্ডগোল হয়ে যাবে। চল্লিশ শতাংশ বেকারি কমিয়ে দিয়েছেন, তাহলে পরিযায়ী শ্রমিক এত কেন? বাংলায় কাজ না পেয়ে ভিন রাজ্যে গিয়ে লাথি ঝাঁটা খাতে খেতে হচ্ছে অনেক জায়গাতে, কেন? এ উত্তর মমতা ব্যানার্জি দেবেন না। উনি অসত্য বলেন, মিথ্যাচার করেন, গুলবাজ দি গ্রেট।
নিচ্ছে না। স্বাভাবিকভাবেই আরএসএস, বিজেপি এবং তৃণমূলের যে বোঝাপড়া পরিষ্কার, সামান্য একটা মিছিল করলে তো হবে না, গোটা দেশব্যাপী হিন্দি হিন্দু হিন্দুস্থানের যে এজেন্ডা, সেই এজেন্ডাকে বাস্তবের মাটিতে প্রয়োগ করবার জন্য তৃণমূল এবং বিজেপি হাতে হাত ধরে একই সঙ্গে কাজ করছে। গোটা দেশের বুকে বিজেপির যে এজেন্ডা হিন্দু রাষ্ট্র গঠন করা এবং হিন্দি ভাষা একমাত্র ভাষাই থাকবে এবং বাংলার ঐতিহ্যকে মুছে ফেলবার যে চক্রান্ত, এর বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা বামপন্থীরা রাস্তায় রয়েছে।
হিমন্ত বিশ্ব শর্মা বলছে যে যারা মাতৃভাষা বাংলা লিখবে তাদেরকে বাংলা বাংলাদেশ হিসেবে চিহ্নিত করতে সুবিধা হবে।
এটা তাদের বক্তব্যটা বললেই তো হবে না। এই বাংলার বুকে রবীন্দ্রনাথ জন্মেছে, এ বাংলার বুকে নজরুল জন্মেছে, এ বাংলার বুকে সুকান্ত ভট্টাচার্যরা জন্মেছে, সেই বাংলার বুকেতে জন্মেছে আজকে একের পর এক ব্যক্তিত্বরা। সেই জায়গায় আমাদের যে লড়াই, আপনি যেদিকে তাকাবেন মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে এ বাংলা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রত্যেকের এই যে বাংলার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে তো মুছে ফেলতে পারবে না। বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার স্পর্ধা, বাংলার মেজাজ, বাংলার রাজনীতি, সব কিছুর সঙ্গে সব কিছু জড়িয়ে রয়েছে। এইভাবে বাংলাকে মুছে ফেলা যাবে না।
মানুষ উত্তর দেবে। মমতা ব্যানার্জি ধরা পড়ে যাচ্ছে। উনি বাংলা ভাষার উপরে যে আক্রমণ, বাংলা ভাষার মানুষকে বাংলাদেশি বলে চিহ্নিত করা, এগুলোর মাধ্যমে যখন বাংলার মৃত্যু, বাংলা ভাষী মানুষের মৃত্যু পরোয়ানা ঘোষণা করা হয়েছে দু হাজার তিন সাল নাগরিকত্ব সংশোধনী আইন।